Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে জিওপলিটিক্যাল ফ্রন্টে আমরা কিভাবে এগোচ্ছি, অর্থাৎ ইন্ডিয়া এবং তার সাথে বিভিন্ন রকম যে টুকটাক মানে নিউজগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো প্রথম কথা হচ্ছে আজকের যে মার্কেটটা ছিল সেটা মোটামুটি একটা neutral to slight bullish type of market, যেখানে মার্কেট 0.5%-এর কাছাকাছি একটা মুভমেন্ট দেখালো। তো এখন এই যে মুভমেন্টগুলো মার্কেট দেখাচ্ছে বা সেটা আপস অ্যান্ড ডাউনস যাই হোক না কেন, এটা মোটামুটি আপাতত দৃষ্টিতে আমার যেটা মনে হয় এটা একটা রেঞ্জ বাউন্ড থাকবে। এছাড়া ডে টু ডেট আমি তো আপনাদের ফেসবুকে অলরেডি আপডেটস দিচ্ছি যে ডেটা স্ট্রাকচার অনুযায়ী কি করা উচিত না করা উচিত, এবং সেই বিষয়গুলো যদি আপনারা দেখেন ইজিলি এইখান থেকে আশা করি কিছুটা হলেও ট্রেডিংয়ে হেল্প হবে এবং you will make some money. Anyway, তো এখন যেটা বিষয় আমরা আজকে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে অ্যাপোলো হসপিটাল এবং তার সাথে সাথে হিন্ডালকো, এই দুটো স্টকের মধ্যে ভালো রকম একটা র্যালি দেখলাম এবং খুব স্ট্রং টাইপ অফ র্যালি। আমার ধারণা আগামীকালও অ্যাপোলো হসপিটাল আর্লি মর্নিংয়ে হয়তো বাড়বে। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আজকে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সেগমেন্টে প্রচুর স্টক রয়েছে যেগুলো কিন্তু ভালো র্যালি দিয়েছে এবং এগুলো প্রত্যেকটা stock specific, quarterly result specific এবং তার সাথে উইথ ভলিউম প্রত্যেকটা স্টকের মধ্যে আমরা কিন্তু এখানে বৃদ্ধি দেখেছি। তো এই যে বিষয়টা হচ্ছে মার্কেট হঠাৎ ড্রপ করতে করতে একটা জায়গাতে এসে একটু স্ট্রং হলো, এই স্ট্রং ব্যাপারটা আসছে একটা দিক থেকেই, সেটা হচ্ছে আরবিআই এর তরফ থেকে। রিসেন্টলি আরবিআই আমাদের কারেন্সিকে ঠিকঠাক করার জন্য, অর্থাৎ কারেন্সির মধ্যে যে পতনটা দেখছিলাম সেটাকে আটকানোর জন্য $5 বিলিয়ন কাছাকাছি কারেন্সি সেল করেছে এবং সেটা করে আরবিআই অ্যাকচুয়ালি কারেন্সিটাকে স্টেবল করার একটা চেষ্টা করছে। আরবিআইয়ের এই ডেলিবারেট প্রচেষ্টারই ফল হচ্ছে এই লাস্ট 3-4 দিনে মার্কেটটা যে পড়ছিল সেই জায়গাতে একটা থেমে যাওয়া, এই বিষয়টা। এখন ডেটা যেভাবে বিন্যাস হবে এবং আরবিআই তার সাথে গভর্নমেন্ট যেভাবে প্রত্যেকটা জিনিস নেবে সেইভাবেই মার্কেট চলবে। হোয়ারাস আমরা যদি জিওপলিটিক্যাল ফ্রন্ট থেকে দেখি, এখানে কিছু ডেভেলপমেন্ট হয়েছে, যেমন নায়রা যে আমাদের এটা ছিল, নায়রার যে পেট্রোলিয়ামের যে জায়গাটা ছিল অর্থাৎ রিফাইনারিজ, সেই রিফাইনারিজটার উপর ইউরোপ ব্যান করার পর রিসেন্টলি যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে নায়রা থেকে যত তেলের মানে কার্গো বেরোচ্ছে সেগুলো প্রত্যেকটাকে চায়নার দিকে ডাইভার্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ ইন্ডিয়া চায়নার মধ্যে কিন্তু একটা ভালো রকমের ডিল হয়েছে, যেটা খুবই ইম্পর্টেন্ট এই জিওপলিটিক্যাল সিনারিও ওয়াইজ। তো আমরা গতকালই ডিসকাস করেছিলাম যে চায়নার সাথে ইন্ডিয়ার মধ্যে একটা মানে ডাইরেক্ট ফ্লাইট যাওয়া, তার সাথে সাথে এই পেট্রোলিয়ামের চুক্তি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আগামী দিনে ফ্যাক্টর হতে চলেছে ব্রিক্স নেশনগুলোর জন্য। এছাড়া আরেকটা যেটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যাকচুয়ালি তিনটে টোটাল লোকেশনে চারটে টোটাল ফ্যাক্টরি ওপেন করতে চলেছে, সেমিকন্ডাক্টর ফ্যাক্টরি, একটা অন্ধ্রপ্রদেশে, দুটো হচ্ছে উড়িষ্যায় এবং একটা হচ্ছে পাঞ্জাবের মোহালিতে। তো এই চারটে জায়গার মধ্যে আমরা আগামী দিনে ভালো সেমিকন্ডাক্টরের ফ্যাক্টরি দেখতে পাবো গভর্নমেন্টের তরফ থেকে। তো এই সমস্ত বিষয়গুলো আগামী দিনে ইকোনমিকে স্ট্রং করার জন্য এবং এই জিওপলিটিক্যাল সিনারিওজে ইন্ডিয়া যে একটা পজিশনে রয়েছে সেই পজিশনটাকে ইমপ্রুভমেন্ট করার জন্য হেল্প করবে। এছাড়াও আরও যে বিষয়টা শোনা যাচ্ছে সেটা হচ্ছে অক্টোবরের মধ্যে ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল সম্পন্ন হবে এবং তারপরেই সম্ভবত আমাদের প্রাইম মিনিস্টার একটা ইউএস সফরে যাবেন। তো যাই হোক, এগুলো প্রত্যেকটাই খুব আর্লি নিউজ, আমি জাস্ট আপনাদের আপডেট দিয়ে রাখলাম। এখন আগামীকালের মার্কেটের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমি যেটা এক্সপেক্ট করছি সেটা হচ্ছে একটা রেঞ্জ বাউন্ড জায়গা এবং আগামীকালের মার্কেটটা একটা ন্যারো রেঞ্জের মধ্যে থাকার প্রবাবিলিটি অনেক বেশি। যাই হোক, আজকে ইভিনিংয়ে আমি ডেটা পেলে রাত্রিবেলায় আপনাদের প্রত্যেককে আপডেট দিয়ে দেবো যে মার্কেটের স্ট্রাকচারটা কী হতে চলেছে বা কোন ডিরেকশনে মার্কেট যেতে চলেছে। আজকে আপাতত আর এই ভিডিওটাকে দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.